আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে দেশব্যাপী সকল ধর্ষকের বিচার ও ধর্ষকের সর্বোচ্চ দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। সময় রাত দশটা, নয় মার্চ দুই হাজার পঁচিশ। ঐতিহাসিক পল্টন মোড় থেকে শুরু হতে যাচ্ছে আমাদের বিক্ষোভ মিছিল। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আজকে দেশব্যাপী ধর্ষক এবং এর বিচারের সর্বোচ্চ দাবিতে আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মাঠে নেমেছে ইনশাআল্লাহ। সময় রাত দশটায়, আপনারা সকল ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। জায়গা নিয়ে নেন, জায়গা নিয়ে নেন।
কমে যাবে, কমে যাবে।
মাঝখানে মাঝখানে মাঝখানে।
এদিকে ভালো উঠবে ছবি।
আপনি আমার সামনে।
সবশেষ কোথায় যাবে? কোথায়? টিএসসি যাবে? টিএসসি যাবে।